আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ব্যাংক থেকে আপনারা সরাসরি বিকাশে টাকা কিভাবে পাঠাবেন এবং ব্যাংক কার্ড থেকে বিকাশে এডমানি কিভাবে করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এটা করার জন্য সরাসরি আপনারা কি করবেন, আপনাদের যে কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, বিকাশ অ্যাকাউন্টে এসে আপনারা বিকাশটা লগ ইন করে নেবেন। দেখুন, আমি বিকাশটা লগ ইন করে নিলাম। বিকাশটা লগ ইন করার পরে বন্ধুরা অবশ্যই দেখুন এখানে একটা লেখা রয়েছে এডমানি। দেখুন এই যে এডমানির এখানে নর্মালি আপনারা ট্যাপ করে দিবেন ব্যাংক থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য। তো বন্ধুরা, এখানে ট্যাপ করার পরে এখানে দেখুন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে এখানে ব্যাংক টু বিকাশ আর একটা হচ্ছে কার্ড টু বিকাশ। এখন বন্ধুরা, ব্যাংক থেকে কি সরাসরি বিকাশে টাকা পাঠাবেন না ব্যাংক কার্ড থেকে বিকাশে আপনি টাকা পাঠাবেন, এখানে একটা বিষয়। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা ব্যাংক কার্ড থেকে সরাসরি বিকাশে টাকা পাঠাবো। সেটা করার জন্য কি করতে হবে, এখানে এই যে এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে Visa, Master card, American Express card. তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এখান থেকে আপনি কোন কার্ড দিয়ে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন। তো বন্ধুরা দেখুন, আমি ভিসা কার্ড দিয়ে অবশ্যই টাকা পাঠাবো বিকাশ অ্যাকাউন্টে। সেক্ষেত্রে কি করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে ভিসা, এই যে ভিসার এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে আপনি কি সরাসরি এই যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে এই বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন না অন্য কোনো একটা বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন? অন্য বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে দেখুন লেখা রয়েছে অন্য অ্যাকাউন্ট, এই যে অন্য অ্যাকাউন্টের এখানে ট্যাপ করে দিবেন। অন্য অ্যাকাউন্টের এখানে ট্যাপ করার পরে এখানে দেখুন এখানে আপনি নাম্বার দিতে পারেন যে নাম্বারটা টাকা পাঠাবেন, তারপর এখানে পরিমাণ দিতে পারেন। তো বন্ধুরা, আমরা অন্য নাম্বারে পাঠাবো না, আমরা পাঠাবো হচ্ছে সরাসরি আমাদের এই বিকাশ অ্যাকাউন্টটায়। দেখুন এখানে আমার কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা দেওয়া রয়েছে। তো এখন কি করব, এখান থেকে আমরা সরাসরি দেখুন এখানে পরিমাণ লেখা রয়েছে, পরিমাণ কত দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। দেখুন আমি এখানে পরিমাণটা দিয়ে দিলাম। তো এখানে পরিমাণটা দুইশো টাকা দিয়ে দিলাম। দুইশো টাকা দেওয়ার পরে বন্ধুরা এখানে লেখা রয়েছে এগিয়ে যান, এই যে এগিয়ে যান এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা এখানে লেখাগুলো অবশ্যই আপনারা দেখে নিন। এখানে লেখা হচ্ছে পনেরো থেকে ষোলো ডিজিট কার্ড নাম্বার দিতে বলে, তারপর হচ্ছে কার্ডের এক্সপায়ার ডেট দিতে বলতেছে, কার্ড হোল্ডার নাম দিতে বলতেছে, তারপর কার্ডের সিভিভি দিতে বলতেছে। তো বন্ধুরা আমি সবকিছু এগুলো দিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা এখানে এখানে আমার সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেছে। এখানে আমি কার্ড নাম্বার দিয়েছি, তারপর হচ্ছে কার্ডের এক্সপায়ার ডেট দিয়েছি, কার্ড হোল্ডার নাম দিয়েছি, তারপর কার্ডের যে সিভিভি রয়েছে অবশ্যই কার্ডের আমরা আপনারা দেখবেন কার্ডের অপোজিটিভে ঠিক আছে একটা নাম্বার রয়েছে সিভিভি নাম্বার, তো সে নাম্বার অবশ্যই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন কি করতে হবে, যে এগিয়ে যান লেখা রয়েছে এই এগিয়ে যান এখানে ট্যাপ করে দিলাম, এগিয়ে যান এখানে ট্যাপ করে দিলাম। এগিয়ে যান এখানে ট্যাপ করার পরে বন্ধুরা আমাদের কি করতে হবে, এখানে কিছুক্ষণ আমাদেরকে কি করতে হবে, এখানে কিছু সময় অবশ্যই আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনার যে যে মোবাইল নাম্বারটা রয়েছে সে মোবাইল নাম্বারটা একটা ভেরিফিকেশন কোড যাবে, সে কোডটা কি করতে হবে এখানে আপনাকে দিয়ে দিতে হবে।
তো দেখুন আমাদের কোডটা চলে আসছে, আমরা কোডটা দিয়ে দিব এখানে। বন্ধুরা এখানে নাম্বারটা দেওয়া হয়ে গেছে, এবার সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পরে আমাদের কিছুক্ষণ এখানে কি করতে হবে, অপেক্ষা করতে হবে। দেখুন আমাদের টাকাটা পাঠানো হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে স্টেটমেন্টে এই যে ইনবক্সে চলে আসি, ইনবক্সে আসার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে দেখুন এখানে লেখা রয়েছে কার্ড টু বিকাশ, এখানে আমরা দুশো টাকা অ্যাড পাঠিয়েছি। তো বন্ধুরা ঠিক এভাবেই দেখা যায় কি আপনারা ব্যাংক কার্ড থেকে বিকাশে টাকা পাঠাতে পারেন বা অ্যাড মানি করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।